আজকে আমি দেখাবো আমাদের বাসায় ভালো মন্দ কী কী রান্না হয়েছে, আর এগুলো আমি আপনাদের সাথে আজকে এখনই শেয়ার করবো। প্লিজ একটু জাস্ট একটু ওয়েট করতে হবে। ওকে, এটা এলো রান্না করছে, দেখি কি অনেক হট তো। ও চাইনিজ ভাজি, আর নিচেও আছে। আর এটা কি রান্না করছে দেখি তো। ইয়াম্মি ইয়াম্মি টাম্মি। ও দেশি মুরগি, ও মাই গড। আমরা শনিবার ভালো মন্দ খাই মেয়েদের। আর এলো ইলিশ মাছ। আমাদের দেশে ইলিশ মাছ পাওয়া যায় না এত সহজে, ইন্ডিয়ানরা পায় ফুল পায় না আমরা। তার আরেকটা এটা দেখাচ্ছি, নিচেরটা এলো পোলাও। ওকে, দেখেন আমাদের এত খাবার রান্না করেছে যে পরে এটা খুলে দেখাতে হবে আমাকে। তো পেঁয়াজ দিছে, আর এলো কোকা সেভেন আপ এলো ফ্রিজে দেখাচ্ছি। আমি তো সেভেন আপ না, পানির বোতল পড়ছে, আর কিছু নাই। এটা খুলে থাকে একদম বেস্ট, এটা একদম জাস্ট বেস্ট। ওকে, ও এটা ইলিশ মাছ রান্না করছে পেঁয়াজ দিয়ে, ইয়াম্মি ইন my opinion. দেখেন কত ইয়াম্মি ইয়াম্মি খাবার। এখানে শুকনো মরিচ রয়েছে, দেখেন মরিচ my favourite chilli. তো এটা কিছু করে দেখেন, দেখা যাচ্ছে পুরো হট হট, মনে হয় এটা চুলা থেকে এখনই নামে এখানে রাখছে। তো আটটা দেখাবো, দেখেন আমার টেস্টে কত কত বিউটিফুল। তো এখন দেখাবো আর সবুজ এখানে খাবো বেটি টুকরি। আর আমরা আর এখানে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল কি সে কাটো না কে, এটা দেখেন দিছে মানে গরু মাংস কাটতেছে অবস্থা।
এই সরো, হাত কাটবো, যাও সরো।
কাটবো না কিছুই না, কাটো
বাচ্চা দাঁড়িয়েছো কে লেগে তুমি?
তুমি কুটো হাত আর আবার বিটেরটা ফালিব না,
আজ একটা মারে ডাক দিমু, মারে ডাক দিমু কলম।
দেখো বিটেরটা ফালিও না প্লিজ।
আচ্ছা, যে আমাদের দিলা না মুঠি ভাজি করে বেসন দিয়া, কাল
আজকে মুরগিটা ভালো জিনিস রাঁধছি আজকে।
রাখতে দিবা না আমাদের?
না রাইতে না, রাইতে দেওয়া যাবে না, রাইতে ডিম বোনা দেবো কুরমা।
ও গিলা কলিজা, গিলা কলিজা কালকে এটা রান্না করবে।
আবার মোবাইল কেমন করতেছে?
ছিলে না
খালি
গিলা কলিজা কালকে এটা রান্না করবে, আর আর এটা ওই শুনে ওই শুক্রবার দিন রান্না করবে।
এই সরো সরো, আজ ছিটতে দিব। চাপো রাখতেছি।
এমন তুমি ফার্মটা তো করতে আলাও এক মিনিটে। ফার্মের তেল আজকে আনছে, আজকে দুপুরে। আর যদি একটু পোলাওটা যদি একটু দেখাইতে পারত তাহলে আমি দেখাইতাম, মানে পোলাও কেমন করে খাই, এখন পোলাওটা কেমন দেখায়, থেকে হিউজ ডিফারেন্স। তো এখন কি দেখাই, দেখাতে পারলাম না।